বিলাসী কার মেয়ে ছিল? বিলাসী কার মেয়ে ছিল? অপশনে আছে কৃষকের, সাপুরের, মাঝির নাকি শিক্ষকের। তো সাপুরের মেয়ে। পল্লী সমাজ উপন্যাসটির রচয়িতা কে ছিলেন? অপশন গুলো দেওয়া আছে জসিমউদ্দিন, কাজী নজরুল ইসলাম, সৈয়দ ওয়ালিউল্লাহ নাকি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা জানি যে এটা কিন্তু হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরতের প্রশ্নে চলে যাই। খুড়ার নেতৃত্বে 10-12 জন যখন মৃত্যুঞ্জয়ের পোড়ো বাড়িতে এলো, বিলাসী তখন কি করছিল? এই প্রশ্নটা একটু কঠিন, আমরা একটু বুঝে শুনে তারপরে উত্তর করি, ঠিক আছে? কি বলছে? বলছে খুড়ার নেতৃত্বে 10-12 জন যখন মৃত্যুঞ্জয়ের পোড়া বাড়িতে এলো তখন বিলাসী কি করছিল? মৃত্যুঞ্জয়কে কি বাতাস করছিল? আপনাদের ঘটনাগুলো যদি মনে থেকে থাকে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারে, শুধু যে সঠিক উত্তরটাই বলতে হবে এমনটা কিন্তু একদমই নয়। মৃত্যুঞ্জয়ের জন্য রুটি করছিল, ওষুধ খাচ্ছিল, নাকি মৃত্যুঞ্জয়ের সাথে ঘুমিয়েছিল? আমরা জানি সে কিন্তু কি রুটি গড়ছিল। প্রশ্নে যাই, বিষহরির দোহাই বুঝি আর আটে না, বিলাসী গল্পে এখানে তা বোঝা গেল। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পরে বোঝা গিয়েছিল, যখন বমি করলো তখন বোঝা গিয়েছিল, নাকি নিঃশ্বাস ফেললে বোঝা গিয়েছিল, নাকি মৃত্যুঞ্জয়কে সাপ কামড়ালে বোঝা গিয়েছিল? যখন তা সে কিন্তু বমি করলো তখনই আমরা বুঝতে পারছিলাম যে তার একটা সিরিয়াস কিছু হয়েছে, রাইট? পরের প্রশ্নে যদি যাই আমরা, জীবিকার তাগিদে দেশ ছেড়ে কোথায় গিয়েছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? এখানে আমাদের কবি পরিচিতি অংশ থেকে এই প্রশ্নটি এসেছে। ভারতে, নেপালে, পাকিস্তানি নাকি বার্মায়? বার্মায় কিন্তু চলে গিয়েছিলেন। প্রশ্নে যদি আমরা যাই, খুড়া গ্রামবাসীদের নিয়ে বিলাসীর উপর হামলা কেন করেছিল? আচ্ছা, কেন হামলা করেছিল? জাত রক্ষা জরুরি হয়ে পড়েছিল, মিত্তির বংশের মর্যাদা রক্ষা, নাকি মৃত্যুঞ্জয়ের বাগানের প্রতি তার লোভ ছিল, সাপুরে বিলাসীকে সে ঘৃণা করে? কোনটা হবে বলতো? এখানে আমরা জানি 2 নাম্বার অপশনটা। কেন? মিত্তির বংশের মর্যাদা রক্ষার জন্য কিন্তু সে এই কাজটি করেছিল। 7 নাম্বার প্রশ্ন, যেখানে বলছি যে মৃত্যুঞ্জয়ের পোড়ো বাড়িতে কিসের বালাই ছিল না? একটা কি খিড়কির কথা? খিড়কি মানে কি ছিল? খিড়কি মানে হচ্ছে কি বলতো, দরজা বা জানালার কথা বলা হচ্ছে। খতে জানালা অপশনটা আছে অলরেডি। গতে ছিল প্রাচীরের, ঘতে হচ্ছে দরজার। কোনটা হবে বলতো সঠিক উত্তর? প্রাচীরের কোনো বালাই ছিল না। বা পরের প্রশ্নে যাই, মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে কে? মৃত্যুঞ্জয়ের চিকিৎসা কে করেছিল? কিন্তু বুড়ো মালো। পরেরটাতে যাই, মাঝে মাঝে আমাদের গুরু শিষ্যের সহিত বিলাসী তর্ক করিত। কি বিষয়ে তর্ক করিত? সাপ ধরা নিয়ে, শিকড় বিক্রি নিয়ে, বিষ সংগ্রহ নিয়ে, নাকি বিষ দাঁত ভাঙা নিয়ে? শিকড় বিক্রি করা নিয়ে, যেখানে মূলত কি আসলে এটা সত্যি কিছু না, একটা কুসংস্কার যে ওই শিকড়টা থাকলে সাধারণত কি সাপ কাছে আসে না, এরকম ধরনের কথা বলে অর্থ উপার্জনের চেষ্টা করে। তো এটা হবে। তারপরে যাই 10 নাম্বারটা, 20-25 বিঘার বাগানের পথ পেরোতে ন্যাড়া ভয় না পাওয়ার কি কারণ ছিল? ন্যাড়া খুব সাহসী ছিল, বিলাসী ছিল তার সাথে, নাকি ন্যাড়ার সাথে প্রদীপ ছিল, নাকি বিলাসীর ভাবনায় মন আচ্ছন্ন ছিল? আমরা জানি এটা সঠিক উত্তর হবে বিলাসীর ভাবনায় তার মন অত্যন্ত কি আচ্ছন্ন ছিল বলে কিন্তু মূলত সে এই যে এত বড় একটা জায়গা, এত বড় একটা বাগান, তারপরও সে কিন্তু কোনো ভয় পাচ্ছিল না। Thank প্রশ্নে যাই, পার্সিয়া এই শব্দটার অর্থ কি? পারস্য বা ইরান হবে, ফ্রান্স হবে, নাকি সৌদি হবে? কোনটা হবে? উত্তর কিন্তু পারস্য বা ইরান। পরের প্রশ্নে চলে যাই, বিলাসী গল্পের নামকরণে কোন দিকটি প্রাধান্য পেয়েছে? পার্শ্বিক চরিত্র, এটা একটু কঠিন আছে। কেন্দ্রীয় চরিত্র, অপ্রধান চরিত্র, কথক চরিত্র। কেন্দ্রীয় প্রধান চরিত্র বলা যেতে পারে, সেই কারণে বিলাসীর নামেই আমাদের মূলত কি হয়েছে, আমাদের নামকরণ করা হয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় চরিত্রের কারণে এখানে নামকরণ করা হয়েছে। আমরা কি